আসসালামু আলাইকুম। সৌদি আরবের ইনভেস্টরদের জন্য বিশাল বড় সুসংবাদ। আমরা এএস ট্রাভেলসের পক্ষ থেকে নতুন একটি ডিপার্টমেন্ট চালু করেছি, যেটি হচ্ছে AS Digimark, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং একটি সাইট, যেখানে আপনি ডিজিটাল মার্কেটিং বলতে যা বোঝায় সবকিছু একসাথে পেয়ে যাবেন। তারপর আমি একটু ব্যাকগ্রাউন্ড করে দিচ্ছি আপনাদের জন্য। Google business profile set up করা, ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্ট করা, ফেসবুক, ইউটিউব, গুগল, তারপর হচ্ছে টিকটক সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট তৈরি করা এবং আপনার ডেইলি ওইখানে আপনার রিলেটেড পোস্ট করা, তারপরে সোশ্যাল মিডিয়াতে যেই ভিডিও, গ্রাফিক্স ডিজাইন, কন্টেন্ট তৈরি করা, এই সমস্ত কন্টেন্টগুলো আপনি আমাদের আমাদের কাছে পাবেন। আরো অনেক ডিজিটাল সুবিধাগুলো আপনি পেয়ে থাকবেন। আপনার কোম্পানির প্রোফাইল তৈরি করা, ডিজিটাল মার্কেটিং এর যত কিছু প্রয়োজন বুস্ট করা, অথবা আপনার কাছে কল নিয়ে আসা আপনার কাজের জন্য, আরো এই ওয়েবসাইট ডেভেলপমেন্টের সাথে সাথে আপনার ফুল একটি কালার সহ করে সবকিছু মিলিয়ে আপনার প্রোফাইল, ভিজিটিং কার্ড, আরো যা যা আছে সবকিছু একসাথে পেয়ে যাবেন। যাদের এই সার্ভিস প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইলের রিপ্লাই দিবে সোয়াইব ভাই।